দামের ব্যাপারে open challenge, Sagar electronics, Debnath হাসপাতালের বিপরীতে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। ফোন 9475179586। কয়েক মাস আগে রাতের অন্ধকারে বাড়ির সামনে থেকে চুরি যাওয়া একটি টোটো উদ্ধার করল আরামবাগ ও তারকেশ্বর থানার পুলিশ। গত ইংরেজি মাসের 16/6/2024 তারিখে টোটোটি চুরি হয়েছিল আরামবাগ পৌরসভার 7 নম্বর ওয়ার্ডের সুপাড়ার বাসিন্দা মির্জা সিরাজের বাড়ির সামনে থেকে। এ নিয়ে তিনি আরামবাগ থানার দ্বারস্থ হয়েছিলেন, যে নিউজ আপনারা আমাদের চ্যানেলে দেখেছিলেন। তদন্তে নেমে পুলিশ গত শুক্রবার রাতে মির্জা সিরাজের চুরি যাওয়া টোটোটি উদ্ধার করে তারকেশ্বর থানার চাঁপাডাঙ্গা থেকে। এরপর আরামবাগ থানার পুলিশ তুলে দেয় প্রকৃত মালিকের হাতে। টোটোটি ফিরে পেয়ে খুশি মির্জা সিরাজ, পুলিশকে ধন্যবাদ জানিয়েছেন। তবে তিনি জানালেন যে গাড়ির ভেতরে থাকা চারটি ব্যাটারি খুলে নিয়েছে চোর, ওয়ারিংয়ের তার কেটে দিয়েছে, সামনের রডটা বাঁকিয়ে দিয়েছে, তাও আমি টোটো ফিরে পেয়ে খুশি।
বলছি দাদা, টোটো কি তাহলে আপনি ফিরে পেলেন এই খবরের জেরে?
হ্যাঁ, কালকে খুঁজে পেয়েছি। 16/6/2024-এ হারিয়েছিল গাড়িটা। কালকে গাড়িটা আমি খুঁজে পেয়েছি সন্ধ্যে 7টার সময়। আমার একটা টোটোওয়ালা বন্ধু, সে যে ভাড়া গেছিলো, যে ওখানে দেখেছে যে গাড়িটা, যে আমরা সঙ্গে সঙ্গে আরামবাগ থানাতে জানালাম।
আচ্ছা।
থানা আমাদের যথেষ্ট হেল্প করে গাড়িটা বের করে দিয়েছে।
কোন কোন থানা?
তারকেশ্বর থানা, যে ওইখান থেকে বের করে দিয়েছে।
আচ্ছা, আরামবাগ থানাতে জানিয়েছিলেন?
আরামবাগ থানাতে প্রথমে জানিয়ে।
না, আরামবাগ থানা এবং তারকেশ্বর থানার যৌথ উদ্যোগে।
তারকেশ্বর থানা দুজন থেকে গাড়িটা বের করে দিয়েছে।
কতদিন পর গাড়িটা পেলেন?
কতদিন পর গাড়িটা পেলেন?
এক মাস 10 দিন পর পেলাম।
কবে হারিয়েছিল গাড়িটা?
26,
16 তারিখ,
16/6/2024-এ হারিয়েছিল।
আচ্ছা, আর কবে পেলেন?
আর এই এক মাস 40 দিনের মাথায় গাড়িটা পেলাম।
কবে গাড়িটা কবে পেয়েছেন?
কাল, গতকালকে।
আচ্ছা।
গাড়িটার কি এখন কি অবস্থা, কেমন দেখতে পাচ্ছেন?
আমার অবস্থা গাড়ি খুব খারাপ, ব্যাটারি নেই, ওয়ারিংয়ের তার ফার কেটে দিয়েছে।
গাড়ির ব্যাটারি নাই।
যেখানে ব্যাটারি যেখানে বসানো হয় সেই জায়গাগুলো হাতুড়ি করে মেরে ভেঙেছে, সম্মুখের অ্যাঙ্গেলটা ভেঙে বাঁকিয়ে দিয়েছে।
গাড়ির ব্যাটারি নেই, সব থেকে বড় গাড়ির ব্যাটারি নেই।
ব্যাটারিগুলোর দাম কত হবে?
তো নতুন ব্যাটারি তো 34,000 টাকা দাম।
যারা দোষী তারা কি ধরা পড়েছে?
না।
না, আমি চাইছি যে যাতে ওইটা ধরা পড়ে, দিলে খুব ভালো হয়। এখানে আমার একটার পর একটা ক্ষতি করেই যাচ্ছে।
না, চুরি করছে সেটা তো ধরতে, দোষীকে ধরতেই হবে না।
ধান থেকে ধরতে হবে চুরিটাকে, এটা হচ্ছে আমার মেন ব্যাপার যে আমার এতটা ক্ষতি করছে।
মানে দোষীরা যাতে শাস্তি পায়, তাই তো?
হ্যাঁ।
দোষীরা যাতে শাস্তি।
আপনার নাম?
আমার নাম মির্জা সিরাজ।
এটা কোথায় বাড়ি আপনার?
কোথায় বাড়ি?
সুপাড়া 7 নম্বর ওয়ার্ড।
এখান থেকে বাড়ি থেকেই গাড়িটা চুরি হয়েছিল, তাই তো?
বাড়ি থেকেই গাড়িটা চুরি হয়েছে।
Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
ঢোকাচ্ছি।
টোটো উদ্ধার হয়েছে। প্রথমে দেখুন, আমি প্রথমেই ধন্যবাদ জানাই আমাদের যিনি টাউনের ট্রেড ইউনিয়নের সভাপতি আছেন মাননীয় শফিকুল আলম, যাকে আমরা সকলে লিল্টুদা বলে চিনি, উনি এবং আরামবাগ মহকুমা আধিকারিক সুপ্রভাত চক্রবর্তী সাহেব, এসডিপিও সাহেব, আইসি সাহেব যথেষ্ট এই ব্যাপারটা হেল্প করেছেন। আমি যখনই খবর পেলাম যে আমার সহকর্মী ওখানে গিয়েছিল ভাড়া, তো আমাকে সঙ্গে সঙ্গে ফোন করলো যে দাদা এখানে টোটোটা দেখতে পাওয়া গেছে। আমি যখন তৎক্ষণাৎ ওকে বললাম যে তুমি ওখানেই দাঁড়াও, আমি সঙ্গে বাড়িতে ছিলাম, সঙ্গে সঙ্গে থানায় আইসি সাহেবকে ফোন করলাম এবং মেসেজও করলাম। আইসি সাহেব আমাকে ফোন করে বললেন যে ঠিক আছে আমি দেখছি। উনি আমাকে থানায় ডাকলেন, আমি থানায় গেলাম। গিয়ে সমস্ত উনি তারকেশ্বর থানাকে সঙ্গে সঙ্গে এ করলেন, ইনফর্ম করলেন। তারকেশ্বর থানা গিয়ে ওখানে ওই আমাদের নাসিম বলে যে সহকর্মী আমার ভাই টোটো চালক, সে ওখানেই দাঁড়িয়েছিল। ওকে নিয়ে ওর সাহায্য নিয়ে এবং তারকেশ্বর থানা এবং আরামবাগ থানা আমাকে যথেষ্ট হেল্প করেছে। করে উভয়ের যৌথ উদ্যোগে আমরা রাত্রি 10:30 নাগাদ গাড়িটা ফিরে পেয়েছি।
কি বলবেন? আমরা তো খবর করেছিলাম।
হ্যাঁ, আপনাদের আমরাও জানাই আপনাদের মাধ্যমে যে আপনারা সোশ্যাল মিডিয়া, আপনারা যখন গাড়িটা চুরি হয় তখনও আপনারা খবর পেয়েছিলেন। আপনাদের খবরের জেরে গাড়িটা ধরুন এক প্রকার ফিরে পাওয়া গেছে। সমস্ত যে আরামবাগে যে সমস্ত চ্যানেল আছে সোশ্যাল মিডিয়া, আপনাদের খবরের চ্যানেলগুলো, সকলকে আমরা ধন্যবাদ জানাই আরামবাগ শহর তৃণমূল ট্রেড ইউনিয়নের পক্ষ থেকে।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম ফয়জুদ্দিন খান।
দোষীটিকে যেন ধরা
আর সন্দেহের তালিকায় আমাদের আছে, সন্দেহের তালিকায় আছে।
কি দায়িত্ব আছে?
আমরা পুলিশকে জানাবো, আজকেই যাবো আমরা, গাড়িটা নিয়ে থানায় যাব।
এবার পুলিশকে জানিয়েছেন এই বিষয়ে?
এবং ব্যাটারি নিয়ে দাঁড়িয়ে
ব্যাটারিগুলো?
ব্যাটারি গাড়িটা যেহেতু ব্যাটারিটা চুরি হয়েছে, 34,000 টাকা দাম, ওর পক্ষে 34,000 টাকা দিয়ে ব্যাটারি কেনাটা এখন অনেক বড় একটা ব্যাপার। একটা টোটোওয়ালার কাছে 10 টাকাটাই অনেক ব্যাপার, আর এখানে যেখানে 34,000 টাকার গল্প আছে। তো আমাদের সন্দেহের তালিকায় দুজন আছে এইখানে। আমরা প্রশাসনকে সেই নামগুলো বলবো, প্রশাসন আইন অনুযায়ী তদন্ত করে তার খুঁজে বার করবে।
আপনার পরিচয়?
আমি টাউন ট্রেড ইউনিয়নের মেম্বার।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
গাড়িটা কাবাডিওয়ালার কাছে।
হুম, ওর গাড়িতে ছিল গাড়িটা। আর ওই মেন নায়ক ওই।
তোমার এখানে।
ধরে না।
এই যে ব্যাটারির জায়গা ফাঁকা।
ব্যাটারিগুলো কি চুরি হয়ে গেছে?
ব্যাটারি চুরি হয়ে গেছে।
আর গাড়িটা কোথা থেকে পেলেন?
ওদের যেতে চাপাডাঙ্গায় কলেজ মোড়ের কাছে।
কবে পেলেন গাড়িটা?
কাল সন্ধ্যে 5:30 6টার দিকে খবর।
কারা কারা খবর দিল?
খবর আমাদের একটা টোটোওয়ালা বন্ধু। কতদিন পর ফিরে পেলাম? ওদের ইংরাজি 16/6/2024-এ চুরি হয়েছিল। আর কালকে কত তারিখ আছে?
কত তারিখ গেছে?
টোটো পেয়ে খুশি তো?
টোটো পেয়ে খুশি, ব্যাটারিটা পেলাম না, এটা দুঃখিত।
আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। Astha multi speciality hospital, Nabapalli, Arambagh.
ঢোকাচ্ছি।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন 9933854984।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে।
ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে। নতুন সম্পর্কের শুরুটা আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।